সম্ভাবনা সামনের দিকে হয়তো বাজার একটু বাড়ি খাবে বা বাজার কমে যাবে, একটু পড়ে যাবে।
ড্রপ হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে যে কোনো সময় আপ ডাউন হতে পারে।
যে কোনো সময় 500 1000 টাকা বাজার পড়ে যাবে।
আর ইন্ডিয়ান চায়না রসুন শুনতেছি ওখানে একটু হাই হাই প্রাইস, মানে দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে।
ওইটা আপনার কারণ হলো ট্যাক্স মানে ট্যারিফের যে একটা বিষয়টা আছে, যে মালটা চায়না ইন্টারন্যাশনাল বাণিজ্য করতো গোটা বিশ্বে, এখন।
হ্যাঁ হ্যাঁ জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আবার সেই নয়াবাজারে হালচাল, রসুনের হালচাল নিয়ে আমরা আলোচনা করব ব্যবসায়িক এবং কৃষকের সাথে। তো চলুন যাওয়া যাক, আজকের কি অবস্থা সেটাই ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আজকের কি অবস্থা একটু কন কষ্ট করে।
বাজারের অবস্থা আগের চেয়ে একটু উন্নতির দিকে, দাম বাড়তি,
মানে আমদানি হওয়া সত্ত্বেও দিন বাড়তি দিতে পারছেন। তো আজকে কয় মণ কিনেছেন?
আমদানি হওয়ার পরেও বাড়তেছে। আজকে 1-150 মন হইব।
1-1.5 মণ অলরেডি কিনেছেন। তো আপনি একটা ব্যবসায়িক হিসাবে তাহলে সামনে কি মনে হচ্ছে? যদিও আল্লাহ সব জানে, তারপর আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হচ্ছে?
এরপর হলো আল্লাহ পাকের ইচ্ছা, এটা তো বলা সম্ভব না, বুঝলেন?
হ্যাঁ, না মনে অনেক সময় মনে হয় না যে হয়তো ঊর্ধ্বগতি হবে বা নিম্নগতি হতে পারে।
সবাই তো আশা নিয়ে ব্যবসা করে, সামনে দাম একটু বাড়বো, ভালো কিছু হবে।
ও, ভালো ভালো কিছু হবে। ও ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা? দামটা বেশি না কম মনে হলো?
একটু কম ভাই।
কম মনে হলো না? ও, কি করছেন না করবেন?
কিনা ভাই আমার মাল।
ও, এটা কত কিনছেন?
এটা হচ্ছে 4200।
এখানে কি বিক্রি করবেন না?
না, এ মালটা আমার অন্য হাটে। এটা 3800, হচ্ছে 2200।
ও 2200, মানে সব কোয়ালিটি কিনছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কয় মণ রসুন বিক্রি করছেন আজকে?
আজ মন তিনেক বেচছি দাম।
তো আপনি কৃষক হিসাবে কি দামের কি পরিস্থিতি মনে হচ্ছে?
দাম এখন মনে করেন ঠিক আছে, এখন কাই বেচছি তো 3000 করে কাই বেচছি।
3000।
এ আমাদের সাথে একটু কথা বলেন, খালি তো বলেন হলে ইয়ে বিশালার সাথে।
অবশ্যই ভাই, অবশ্যই। না না, কৃষক আপনার ব্যবসায়িকের সাথে বলি, এমন কোনো দিন নাই যে আমার 2-3টা ব্যবসায়িকের কথা থাকে না। তো যেমন আজকে আজকে বললেন, ভালো, আলহামদুলিল্লাহ, বলেন, শুরু করেন।
আমরা রসুন কিনতেছি, আমরা ঢাকা বা সিলেট, চিটাগাং, ময়মনসিংহ যেখানেই মার্কেট আছে, মার্কেটে গেলে রসুন বেশি 100 টাকা 90 টাকা কেজি বেচতে হয়, আর হাটে আসলে কিনতে হয় 115-20 টাকা কেজি।
জি জি জি। মানে আপনারা বলতেছেন যে মানে কৃষক মাল দিচ্ছে না গ্রাম অঞ্চলে যে হাটগুলো থাকে বা যেখানে, কিন্তু আপনারা যখন ঢাকা বা বিভিন্ন আড়তে পাঠান তখন সেই অনুযায়ী দাম পাচ্ছেন না,
কৃষক মাল দেয় না। হ্যাঁ, সেই অনুযায়ী আমরা কিনতেই পারি না, কৃষক দেয় না,
কিনতেই পারেন। তাহলে তো আপনাদের লসের পরিমাণটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
সম্ভাবনা বেশি। আমরা যেভাবে কিনছি, মাল কিনি, ঘরে রাখছি, সব প্যাকেট করি করি মাল মার্কেটে পাঠাইতে পারতেছি না।
ওখানে দাম কম, তার জন্যই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে আপনি একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতেছেন, রসুনের সম্ভাবনা কি দেখতেছেন সামনে, কি মনে হচ্ছে?
আমার ধারণা সম্ভাবনা সামনের দিকে হয়তো বাজার একটু বাড়ি খাবে বা বাজার কমে যাবে, একটু পড়ে যাবে।
ড্রপ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের যে গ্রাম অঞ্চলে কিছু বড় বড় ব্যবসায়িক যারা স্টক করে, তারা কি শুরু করছে? আপনি ব্যবসায়িক
প্রচুর হারে ওই ওদের স্টক করার কারণে এই বাজারটা বেড়ে যাচ্ছে।
ও ওদের মানে আক্রমণের কারণে আপনাদের সমস্যাটা হয়ে গেছে।
জি জি, আমরা এই রানিং ব্যবসায়িকরা ব্যবসা করতে পারতেছি না স্টকের কারণে।
হুম, ও এটাই সমস্যা হয়ে গেছে না ইনশাল্লাহ।
জি জি জি,
আচ্ছা, কতদিন পর্যন্ত স্টক চলবে?
তার সামনে আরও এক আধ মাস কোরবানি পর্যন্ত চলবে।
এক আধ মাস, তো মানে কোরবানি চলতে, কোরবানি পর্যন্ত। খুব সুন্দর একটা ইনফরমেশন দিলে, অনেক অনেক ধন্যবাদ আপনার। আসসালামু আলাইকুম ভাই, আজ কত বিক্রি করলেন?
ওয়ালাইকুম। আমি আজকে বেচলাম 4700 টাকা।
4700 টাকা, হাই প্রাইস।
জি, হাই প্রাইস।
ওই যে বড় ভাইয়ের সাথে আগে দেখা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, তো কেমন খুশি? তো আপনাদের গ্রাম অঞ্চলে কি কি পরিমাণ রসুন আটকাচ্ছে এবার মানুষ?
রসুন আটকানো বলতে এখনো ওইভাবে বাঁধে পাটি শুরু করে নাই কো।
এখনো ফুল শুরু করে নাই, গিয়ে এই রসুন কিনলে কি এখন ওজন কমে যাবে?
না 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 না, হ্যাঁ একটু কমবে।
এই কারণে হয়তো আরো কিছুদিন পর আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই বৈশাখ মাস যাওয়ার পরে জ্যৈষ্ঠী পড়বে, তখন তাই বাঁধে পাটি শুরু হবে।
হ্যাঁ প্রিয় দর্শক, বড় ভাই খুব সুন্দর একটা ইনফরমেশন দিল, খুবই ভালো লাগলো। এবার আপনার জমির ফসলের কি পরিমাণ ফলন হয়েছে এবার?
ফলন আমরা আশা করতেছি ধরেন 35-36 মণ করে পাবো আমরা।
আচ্ছা, এবার খরচ কি কেমন হয়েছে ভাই?
খরচ ধরেন 80-85 হাজার আছে।
80,000 85,000। অন্যের জমি হলো 80-85 হাজার, তার মানে 1 লাখের মধ্যে হলে কভার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে, খুব সুন্দর একটা ইনফরমেশন দিলেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, আজ কত বিক্রি করলেন?
চা খাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা ভাই?
আমি বেচছি 3020 ভাই, 3020।
3000 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, এখন তো আপনাদের সব মিটারেই মাপ হয় না?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, মিটারই মাপ হচ্ছে।
আমরা মিটাই দিই, এখন এনারা স্বীকার করলে ওইটি সঠিক।
ও হ্যাঁ হ্যাঁ, মিটারই মাপ হচ্ছে না? আজ 1 কেজি করে তো নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার মুখে হাসি শুনলে দেখতে ভালো লাগে। আজকের বাজার অবস্থা কি?
আজকের বাজার কুচির বাজার গেল আপনার 2900 থেকে 3000 টাকা ছোটটা।
কুচিটা
কুচির মাথা গেল 3000 থেকে 3500 টাকার মধ্যে, মিডিয়ামটা গেল 3500 থেকে 4000, বড়টা গেল আপনার 4000 থেকে 4500 টাকা পর্যন্ত বাজার গেল।
3500 টাকা, 4000 টাকা, 4500 টাকা। আর যেটা হচ্ছে হাই কোয়ালিটি, আমি 4800 4700, ওটা এক্সেস হাই, বুঝতে পারছি।
ওইটা এক্সেস থাকবে 2-4-5% ওইটা এক্সেস রসুন।
আজ কত মন কিনছেন?
ওটা
3 টন কিনছেন। আজকে কি মাল চলে যাবে এগুলা?
আজকেই চলে যাবে।
তো সামনে কি কি মনে হচ্ছে যে বাজারটা কোরবানি পর্যন্ত এরমই থাকবে না আপ ডাউন হওয়ার সম্ভাবনা আছে?
পর্যাপ্ত পরিমাণ রসুনের আমদানি আমাদের, আপনি তো জানেন যে আমরা প্রচুর পরিমাণ স্টক করে থাকি, এবার কিন্তু করি নাই।
জি ভাই, জি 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 জি।
কি জন্য? তাল মাতাল ব্যবসার অবস্থা।
তার মানে আপনি স্টক এখনো শুরু করেন নাই,
না, এটা সেকেন্ড ধাপে স্টক করব, মানে এই দেশে যখন হালখাতা শুরু হয়ে যাবে তখন।
সেকেন্ড হবে। আর এখন জি ভাই, জি জি, একটা হ্যাঁ হ্যাঁ একটা পয়েন্ট আছে।
এখন বাঙ্গি তরমুজ লাগানোর সময় তো মানুষ ওই দিক নিয়ে ব্যস্ত, রসুন আছে কম, রেট ব্যাট বলে মিলতেছে না এক কথায়।
জি জি জি, ব্যাট বল মেজে। আর এখানে যে কোনো সময় আপ ডাউন হতে পারে।
যে কোনো সময় 500-1000 টাকা বাজার পড়ে যাবে।
আর ইন্ডিয়ান চায়নার রসুন শুনতেছি ওখানে একটু হাই হাই প্রাইস, মানে দামটা একটু বেশি বেশি মনে হচ্ছে।
ওইটা আপনার কারণ হলো ট্যাক্স মানে ট্যারিফের যে একটা বিষয়টা আছে, যে মালটা চায়না ইন্টারন্যাশনাল বাণিজ্য করতো গোটা বিশ্বে, এখন চীনে এখন 200 মানে ট্যাক্স আমেরিকা বাড়ায় দিছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ আমেরিকা বাড়াচ্ছে।
আমেরিকা বিশাল একটা রসুনের জন্য মানে রসুনের বাজার, ওখানে চায়না রসুন গতবার বেচছে 200 টাকা, এবার সেই রসুনই বেচতে লাগলে 400 টাকা লাগবে।
জি জি জি,
আর সেম ইন্ডিয়ান ট্যাক্স কম 10%, ইন্ডিয়ান রসুন হলে আমেরিকা দেয় সেম রসুন 200 টাকা বিক্রি করতে পারবে।
10%।
মানে একই রসুন আমরা বিক্রি করলে 400, ওরা বিক্রি করলে 200 টাকা।
না আমরা না, চায়না বেচলে আমেরিকায় 400, ইন্ডিয়া বেচলে 200।
হ্যাঁ, 200 টাকা।
সেক্ষেত্রে বাজারটা এইটুকুর জন্য একটু বাইরে গেছে, মানে ইন্ডিয়া বাজারটা বাইরে গেছে, ইন্ডিয়ার সাথে মানে ইন্ডিয়ার সাথে আমাদের সাথ।
জি জি,
ইন্ডিয়া বাজার বাড়লে বাংলাদেশ বাড়বে, ইন্ডিয়া কমলে বাংলাদেশ কমবে।
বাংলাদেশ কমবে,
সবসময় এই সিস্টেমে বাজারটা। পেঁয়াজের বাজারটা কি আইপি বন্ধ হয়ে গেছে, পেঁয়াজের বাজার 1000-1200 টাকা বাইরে গেছে।
1200 টাকা বেড়ে গেছে,
আজকে ইন্ডিয়ান মাল ঢোকায় দিক, বাজার আবার 700-800 চলে আসবে। মানে ইন্ডিয়া তো 12 টাকা কেজি পেঁয়াজ, নেওয়ার মানুষ নেই।
আবার 12 টাকা কেজি।
হ্যাঁ,
ভাই আপনি এত সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন ভাই, এভাবে কেউ ইনফরমেশন দেয় না ভাই। অনেক অনেক ধন্যবাদ,
এন্ড ব্যবসা বাণিজ্য করে এটুক তো নলেজ থাকা লাগবে, না হলে তো বুঝতেইছেন কম্পিটিশনের যোগ না।
অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বড় ভাই, বড় ভাই, ইয়া অনেকজন তো ব্যবসা করতে চায়, তো আপনাদের এখানে তো ব্যবসা করতে পারবে, রসুন কিনতে পারবে।
বাজার দাববে যে না, আমি আসলে ঝুট ঝামেলা পছন্দ করি না।
অযথা পছন্দ করেন না, নিজে কিনে।
আমি নিজের ঘর নিজেই কিনে নিজেই পার্টিক দিই, আমার টোটাল পার্টির মাল কিনে দিই আমি।
ও গুড, খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি যতগুলা ইনফরমেশন পেয়েছি, আজকে বড় ভাইয়ের যে ইনফরমেশন পেলাম সেটা অত্যন্ত সুন্দর একটি ইনফরমেশন। তো আমরা ঘরে যাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, আজ কত বিক্রি করলেন?
2700 টাকা একবারে ছোট মুখ খাওয়া।
2700 টাকা, একবারে কুচিটা। হ, দাম মোটামুটি ভালোই পেয়েছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। রসুন কিনছেন না বিক্রি করলেন, কোনটা?
কিনছি 200 মন তো হয়েছে।
200 মন কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই দামটা বেশি মনে হচ্ছে না স্বাভাবিক?
আজকে বাজার একটু বেশি টান টান ঠিক আছে।
এত আমদানি হওয়া সত্ত্বেও
হ্যাঁ, আমদানিও প্রচুর, কিন্তু দাম একটু বেশি।
তো দামটাও আছে। তো অনেকেই বলতেছে উপরে দাম কম, বাজারে দাম বেশি, এটা আসলে কি
না, মাল উঠে গেছে তো সব 100।
মাল উঠে গেছে না? ও আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা কৃষক ব্যবসায়ী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে বিক্রি করলেন আজকে?
আমার কুচি 3000।
3000 না? সর্বোচ্চ বেশি দামে।
হ্যাঁ ইনশাল্লাহ দাম হয়ে গেছে ইনশাল্লাহ।
তো ভাই, তো এই দামে কি আল্লাহর রহমতে খুশি?
রসুনের দাম পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ, কৃষক খুব খুশি।
খুশি।
হ্যাঁ,
তো কৃষক হিসাবে আপনারা কি মনে হচ্ছে সামনের বছরের মতো নাকি 12,000 টাকার বা 10,000 টাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
অনেকেই বলছে যে কোনো সময় ড্রপ হতে পারে বা দামটা যে কোনো সময় একটু কমতে পারে।
না, আমাদের হলো এবার হলো ইন্ডিয়ার এলসি নাই, দেশি মালে খুব পর্যাপ্ত চাহিদা।
জি জি। তো এখন বর্তমান যে সরকারটা আছে সে অনুযায়ী আপনারা কৃষকের মুখে একটু হাসি দেখতে পাচ্ছি আমরা, হাসি নাই না?
না না, এক কোটিও নাই। না, 5000 টাকা খরচ হয়, 4000 টাকা বেচলে হয়।
তো প্রিয় দর্শক, খুব ভালো লাগছে, কৃষক এবং ব্যবসায়িকের সাথে একটা রিভিউ তৈরি করলাম।
না, ভালোই বাজার।
আশা করি এই রসুনের হালচাল আজকে 9 নাম্বার, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে ভাই, আল্লাহর হস্তে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি, প্লিজ ভাই যারাই দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি। আজ কত করে বিক্রি করলে ভাইয়া? কত করে বিক্রি করলে? 4500। তো ভালো দামে তো বিক্রি করছো। প্রতিটা আমরা ঘরে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ ভিড়। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।